আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টিকটকে পেইন্ট ভিডিও দিয়ে আমি কিভাবে বিয়ের প্রস্তাব নিয়ে আসলাম ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো খুবই দারুণ মানে মজার একটা কাহিনী, সেই জন্য হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করছি। নর্মালি এই ধরনের এক্সপিরিয়েন্স অনেক হয়, ওইভাবে শেয়ার করা হয় না, তবে টিকটক থেকে ব্যাপারটা আসছিল তো এই জন্য হচ্ছে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি হচ্ছে টিকটকে প্রায় ভিডিও আপলোড দিয়ে থাকি, রেগুলার না কিন্তু মাঝে মধ্যে দিয়ে থাকি। টিকটকে ভালোই রিচ হয় মাঝে মধ্যে দিলে, অত সময় পাওয়া যায় না, তবুও যখন সময় পাই তখন দেই। তো ওই দিন এক আপু আমাকে হচ্ছে টিকটকে দেখি অনেকগুলা মেসেজ দিছে। তারপর হচ্ছে আপু আমাকে দেখি মানে অনেকগুলা কমেন্ট করেছে, আপু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আপু আপনার ফেসবুক আইডিটা দেন, এই ধরনের অনেক কমেন্ট করছে। আচ্ছা ঠিক আছে, পরে আমি ওনাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম, ফেসবুক লিঙ্কটা দেওয়া হয় নাই, হোয়াটসঅ্যাপ লিঙ্ক মানে নাম্বারটাই দিয়েছিলাম। তো পরে হচ্ছে আপু আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয়, নক দিয়ে হচ্ছে একটা পাঞ্জাবি অর্ডার করে প্রথমে। পরবর্তীতে আপু হচ্ছে আমাকে মানে তুমি করে সম্বোধন করছে। আমি ভাবতেছিলাম যে মনে মনে যে উনি কি আমার অনেক সিনিয়র হবে নাকি, ছবি দেখে তো হোয়াটসঅ্যাপের ছবি দেখে তো এত সিনিয়র মনে হচ্ছে না, তবুও আমি আর কিছু বলি নাই, তুমি সম্বোধন করছে ঠিক আছে ওকে, বিজনেস করলে কত কিছু সহ্য করা লাগে। পরে হচ্ছে তুমি করে বলতেছে বলতেছে আপু তোমাকে আমি অনেকদিন ধরে ফলো করি, তোমার কাজ অনেক পছন্দ, আসলে আমার একটা বড় ভাই আছে, উনি সরকারি চাকরি করে, তো সরকারি চাকরি করে ওনার বউ পাইতেছি না। পরে আমি বললাম আপু আমি তো জামা বিক্রি করি, পাঞ্জাবি বিক্রি করি, কিন্তু বউ তো আমার পেজে পাওয়া যাবে না। পরে বলতেছে না আপু তুমি হচ্ছে মজা করছো, আমি আসলে তোমাকে পছন্দ করেছিলাম, আপু আপনি আমাকে দেখছেন বা আমার পরিচয় কিছু জানেন? পরে বলতেছে না আপু আমি তোমার কাজ দেখেই তোমার প্রেমে পড়ে গেছি। আমি কি আপনি প্রেমে পড়ছেন? মানে আমি হচ্ছে মজা নিচ্ছিলাম, ভাবছি যে মনে হয় এমনিই মজা করতেছে বা কোনো ছেলে হইতে পারে, মানে এরকম যত ধরনের ফ্লার্ট হয় আর কি, আমি এটাই ভাবতেছিলাম। পরে বলতেছে না আপু আমি সিরিয়াস বলতেছি, আমি তোমাকে একটা কল দিই। পরে উনি সাথে সাথে মানে আমার আর কোনো যে দেন বা দেন না এরকম কোনো কথা নাই, কল দিছে। পরে আমি ধরলাম, ধরে দেখি যে মেয়ে। আপু বলতেছে যে ওই মেয়ে, উনি আমার ছোট, যদিও পরবর্তীতে জানতে পারছে যে আমি অনেক বড়। পরে হচ্ছে বলতেছে আপু তুমি হচ্ছে বাড়ি কোথায়? পরে আমি বললাম যে নরসিংদী, থাকে গাজীপুরে। পরে মানে পরিচয় টরিচয় জিজ্ঞেস করতেছে, এর মাঝখানে একবারও জিজ্ঞেস করে নাই যে আমি কোন ক্লাসে পড়ি। আচ্ছা, এর পরবর্তীতে আমি বললাম আপু আমি তো বিয়ে করবো না, কারণ আমি হচ্ছে ম্যারিড। পরে উনি তো অবাক যে তুমি ম্যারিড, কোন ক্লাসে পড়ো তুমি? পরে আমি বললাম আমি মাস্টার্স দিতেছি। ওনার মাথায় মনে হয় আকাশ ভেঙে পড়ছে, বলতেছে আপু তোমার কণ্ঠ শুনে মনে হয় না। আমি আর কি বলবো, কণ্ঠ শুনে মনে হয় না, কণ্ঠ তো আমার কাছে পুরো বুড়া মানুষের মতো লাগে, আপনার কাছে কেন লাগে না এটা আমি কেমনে বলবো? কয় না আপু আমি আসলে অনেক আশা নিয়ে আসছিলাম, ভাবছিলাম যে তোমার সাথে কথা বলবো, পরিচয় করবো। পাঞ্জাবি অর্ডার দেওয়ার সময় পাঞ্জাবিটা আমার ভাইয়ের জন্য অর্ডার করছিলাম, ভাইকেও তোমার মানে পেজের ছবি টবি যা আছে সবগুলা দেখাইছিলাম, ভাইয়াও তোমাকে অনেক পছন্দ করছিল, এখন আসলে কষ্ট পাইলাম। পরে এখন কি আপু পাঞ্জাবির অর্ডারটা ক্যান্সেল করে দিব? পরে উনি কিছুক্ষণ পর বলতেছেন, না আপু থাক, তাহলে পাঞ্জাবিটা পাঠায় দিও। আর আমি আসলে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি তো, আমি ভাবছিলাম তুমি মনে হয় ছোট, কণ্ঠ শুনে আমি ছোটই ভাবছিলাম। এখন দেখি না, তুমি আমার বড় আপু। পরে আমি বললাম জি আপু। পরে আর কি এই হচ্ছে আমার টিকটক বিয়ের প্রস্তাবের কাহিনী। আমার এটা খুবই মজা লাগছিল যে অনেক দিন ধরেই হচ্ছে আমার পেজে মানে ফলো করতেছে, কমেন্ট করতেছে। যাক, এইভাবে বিয়ের প্রস্তাব আসলে তো ভালোই, আর কত। বিয়ের কাহিনী বলতে বলতে আমার পেন্টিং শেষ হয়ে গেছে। পেন্টিংটা কেমন হয়েছে জানাবেন। আর হচ্ছে আরও কিছু পাঞ্জাবির ছবি দেখাচ্ছি। এই পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, যে কোনো সাইজ অ্যাভেলেবেল, যে কোনো কালার অ্যাভেলেবেল। আর হচ্ছে প্রত্যেকটা কালার বা ডিজাইন আপনারা অন্য কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর টিকটকে যদি ওই আপু দেখে থাকেন, আপু আমি খুবই দুঃখিত, আপনার পরিচয় কিন্তু বলি নাই। ভালো থাকবেন, টাটা।